আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। সরকারী আবাসন পরিদপ্তর তারা হচ্ছে মোট একাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হচ্ছে সম্পূর্ণ একটি সরকারি চাকরি। আপনাদের আরও একটি বিষয় জানাচ্ছি যে যে কোনো চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যে যাতে আমরা ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আবেদনটি কিভাবে করবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং আবেদন করতে আপনার কীরকমের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পদের নাম কামরা বাহক, পদের সংখ্যা একটি, এখানে গ্রেড হচ্ছে বিশ। অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী, পদের সংখ্যা আঠারো, গ্রেড বিশ, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। মালি, পদের সংখ্যা একটি, গ্রেড বিশ, অষ্টম শ্রেণী অথবা সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। তারপর আছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা পনেরো, গ্রেড বিশ, এখানেও অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তারপর আছে অফিস সহকারী, এখানে পদের সংখ্যা নয়টি, গ্রেড হচ্ছে বিশ, এখানে হচ্ছে এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি এসএসসি পাস করলে আবেদনটি করবেন। বাবুর্চি, যেখানে পদের সংখ্যা দুটি, গ্রেড হচ্ছে উনিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং হচ্ছে বাবুর্চি হিসাবে ন্যূনতম আপনার তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে সহকারী উপপরিদর্শক, এখানে হচ্ছে পদের সংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, এখানে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করেন তাহলে এখানে আবেদনটি করতে পারবেন। সহকারী কেয়ারটেকার, পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ষোলো, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে এসএসসি পাস বা মাধ্যমিক, আপনি এসএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। সহকারী হিসাব রক্ষক, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, এখানে বাণিজ্যিক বিভাগ থেকে এসএসসি মানে মাধ্যমিক স্কুল পাস, আপনি হচ্ছে এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিভাগের হতে হবে, তাহলে হচ্ছে এখানে আবেদনটি করতে পারবেন। বাণিজ্যিক বিভাগ ব্যতীত অন্য কেউ এখানে এই পদের জন্য আবেদনটি করতে পারবেন না, সহকারী হিসাব রক্ষকের জন্য শুধু। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে পদের সংখ্যা সাতাশটি, গ্রেড হচ্ছে ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং আপনার অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ। তারপর হচ্ছে সাত মুদ্রা খড়ি কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, তারপর হচ্ছে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ এবং সাত লিপি পরীক্ষায় নিম্নরূপ গতি থাকতে হবে। আপনার টাইপিং এর গতি বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ শব্দ এবং হচ্ছে ইংরেজিতে থাকতে হবে সত্তর শব্দ।
এবং এখানে আবেদন করতে হলে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর ভিতর হতে হবে। তাছাড়া হচ্ছে আবেদনের শুরু তারিখ, আবেদন শুরু হচ্ছে তিন বারো দু হাজার পঁচিশ, মানে তিনই ডিসেম্বর, ডিসেম্বরের তিন তারিখ শুরু হবে এবং আবেদনটি শেষ একত্রিশ বারো দু হাজার পঁচিশ, মানে একত্রিশ একত্রিশে ডিসেম্বর। এটি হচ্ছে লাস্ট ডেট। আপনারা হচ্ছে প্রথম দিক দিয়ে আবেদন করার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে হচ্ছে বিভিন্ন সার্ভার প্রবলেম সমস্যা দেখা দেয়। তাও এর থেকে প্রথম আবেদন করা সবচেয়ে ভালো। যারা আবেদনটি করবেন তারা প্রথমে আবেদনটি করার চেষ্টা করবেন। আবেদন ফি এখানে এক থেকে পাঁচ নং, এক থেকে পাঁচ নং কর্মিক নংয়ের জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং ছয় থেকে এগারো নং কর্মিক নংয়ের জন্য পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এই পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা জমা দিতে হবে। ছয় থেকে এগারো নংয়ের জন্য ছাপান্ন টাকা এবং অনগ্রসর নাগরিক এর ক্ষেত্রে ছাপান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। আপনার আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতর আবেদন টেলিটক সিমের মাধ্যমে আবেদনের ফি জমা দিতে হবে। আপনি যদি আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতর টাকা জমা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, পরবর্তীতে পুনরায় আবার আবেদনটি করতে হবে। এই ছিল হচ্ছে আজকের বিস্তারিত ভিডিও। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে কেউ যদি আমার মাধ্যমে আবেদনটি করতে চান তাহলে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।